মানে তোমার লোকের ডায়লগ শুনতেই পাচ্ছি, কমেন্ট করছে তোমার খারাপ খারাপ। এখন সে কমেন্টের তো যুগ।
ওই বিধান কর্মকারের সঙ্গে শোনা তো
বিধান কর্মকার এবং ওই নিপানিয়ার যে আলোক সিংহের কার্ড ছিল ওর সঙ্গে পরীক্ষিত মাহাতো কুষ্ঠ।
কুষ্টা।
হুম।
নমস্কার, SU Purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। আর আমি আজকে দেখতেই পাচ্ছেন সে সুনামধন্য কাড়ারসিকের বাড়িতে হয়ে গেছে আগত। তো আপনাদের কাছে আজ একটি মূল্যবান ভিডিও তুলে ধরছি। তো অনেকদিন হয়ে গেছে এনার ভিডিও মানে আর কি ইউটিউব চ্যানেলে ছাড়া নেই, হয়তো আপনারা ভুলে গিয়েছেন যে জনহড়াতেও এক সুনামধন্য কিন্তু কাড়ারসিক রয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমি আজকে ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরা যে এখন উনি বর্তমানে কাড়াটি কীরকমভাবে প্রস্তুতি করে রেখেছেন এবং এর পরবর্তীতে আপনারা কোথায় লড়াই দেখতে পারবেন, গ্রামে কি বাইরে, তার সমস্ত কিছু বিস্তারিত আমি ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরবো। তো বলছি আপনাকে নমস্কার।
নমস্কার।
কারণ বলুন, বর্তমানে কেমন আছেন?
এইরকম মোটামুটি চলে যাচ্ছে ভাদর মাসের মধ্যে।
চাষবাস কতদূর?
চাষ এখন চারাই তো কুলিয়া আমাদের।
দমে জল পড়ে গেছে নাকি?
হুম।
তো বলছিলাম আমরা আপনাকে তো সবাই চিনে এবং জানে, তার মধ্যেও আপনার নাম পরিচয় আরেকবার দিন এই ইউটিউব চ্যানেলে বলে।
আমার নাম হচ্ছে সাধুচরন মাহাতো, গ্রাম জনহড়া, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
বলছিলাম এর আগে সালটা কি তার আগে সালে অতটা মনে নাই, তো এর আগে সালে তো আপনি লড়াইটা করেন না।
না,
আপনার যে একটা ডেট ছিল প্রতি বছর ওই ডেটে আপনি লড়াই করছেন, সেটা তো গত বছর আমরা আপনার লড়াই দেখতে পাইনি, সেই হিসাবে দর্শকও মানে ভুলে গেছে যে ওনার যেন একটা কাড়া আছে বলে।
হুম। হুম, মানে আসলে একটা জিনিস কি, গত বছর বলছে মানে ভাদরে 15 শুরু হবে আর চৈত মাসে বন্ধ।
হুম,
তাহলে আমার ভাদরের 12 শুরু বটে, আর চৈতের 12 শুরু, তাহলে আমার হ্যাঁ শেষ।
চৈত মাসে বন্ধ। মানে শেষটা মানে হ্যাঁ
আর ফার্স্ট মানে আমি 12 করেছিলি, মানে সোনার বিধান কর্মকার সঙ্গে লাগাইছিলি, ওই তখন আমি শুরু করেছিলি, নিয়ে বলছে 15 শুরু।
হ্যাঁ হুম
এখন ধরো যেমন মনে করলে লাগা আছে, টেস্টিং করো বা এমনি করো যাই করো, এখন কোনো ব্যাপার না। এখন ওই বছর আশা করছি হতেও পারে মেলা, এখন বলতে নিয়ে উঠবে তো মেলা হবে, কিন্তু আসলে আমরা এখন বাইরেই একবার লড়াই দেখার শখ আছে।
হুম বাইরে তো অনেক জায়গায় দু জায়গায় দেখাইলো কাড়াটাই, তো কতবার দেখবে?
হ্যাঁ, আরেকবার দেখি বলি, তখন তো ধরো টেস্টিং মানে কি, কিনে এক মাসও আমার হয়নি ঘরে।
টেস্টিং ছিল নাকি? হ্যাঁ সেটা বলে।
তারপরে যে লাগালি এই 15ই বড় দিন ছিল, ওখানেও লাগালি, কিন্তু ওখানে মানে লাগার এনার্জি হয়নি, কেবল ঠেস দিয়ে রইলো রইলো আর ও পালাইলো, তখন দমে তাড়িল।
আর এখানেও তো হয়েছিল পাথরা ঘাটানোর কথা,
হ্যাঁ, ওথায় মোটামুটি তখন বল ছিল না তো,
তার মধ্যে অনেক কি লাগিয়েছিল।
হ্যাঁ তার মধ্যেও মোটামুটি 1 ঘন্টা বটে।
আরেকটা জিনিস যে আপনি মানে লড়াইটা যে শুরু করেছিলেন আপনার গ্রামের আসরে, সেটা বিধান কর্মকারের সঙ্গে সেই সময় কি মানে শুরুটা হয়েছিল এখন প্রথম লড়াই?
হুম। না, আমার প্রথম এক পদ্মার সঙ্গে বসলো।
মানে ওই ডেটে আর কি বলতে চাইছি,
হ্যাঁ হ্যাঁ, ওই ডেটটা আমি সেই সময় নিয়েছিলি বিধান কর্মকার।
বিধান কর্মকারের সঙ্গে ছিল। তো এই কাড়াটাই কি বিধান কর্মকারের সঙ্গে লাগান ছিলেন না আলাদা কাড়া ছিল?
না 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 না, ও তো ভালো কাড়া বললো, এখন কাড়াটা না একটা অন্য আছে।
কারণ না তো বিক্রেন কি কারণে? কারণ
ও মানে তোমার লোকের ডায়লগ শুনতেই পাচ্ছি, কমেন্ট করছে তোমার খারাপ খারাপ। এখন সেই কমেন্টের তো যুগ, যে পেলি অমুক তো সব নানা রকম ভাই সিরি কমেন্ট দিয়েছে, তাহলে ও বাহারে কোথাও নাই মাথায়, তার কারো কারো নাই বা পেছনটা একটু দাগ দিতেও নাই পারে।
দাগ করতে পারে
সে আমি পালালি ওটা ঠিক আছে, কিন্তু কে যে পেছনটা দাগ দিল না না।
হাঁটাই পাইছে না কি বলে?
কিন্তু আচ্ছা তো আমি গাইয়ে উঠে লাগাচ্ছি নামি নামি লোকের সঙ্গে, কিন্তু
মানে দামি বলতে ওই বিধান কর্মকারের সঙ্গে শোনা তো
বিধান কর্মকার এবং ওই লিপানিয়ার যে আলোক সিংয়ের কারাট ছিল ওর সঙ্গেও লাগানছিলি, যে দ্বিতীয় চান্সে তো
আলোক সিং। হ্যাঁ, মানে ওই একই বছরে উঠলে কি একই বছর আশা করি লয়,
একই বছর নয়, তারপরে বছর।
তারপরে বছরে বলল আলোক সিংহার কে ছিল সে বছর দ্বিতীয় চান্সটা কি হয়েছিল? দ্বিতীয় চান্স নাকি?
না, দ্বিতীয় চান্সে এই লোকটাই ছিল, মানে যেটা বিকাশ মাহাতো ছিল, প্রথম চান্স ছিল পরীক্ষিত মাহাতো কুষ্টায়।
হুম, কুষ্টা
দু চান্স ছিল ওখানে।
ও কারণে লড়াই দেখাইছিল কি প্রথম দিকে?
প্রথমে ও আর দু তিনবার দিলি ট্রাই করতে না, ও মাথায় দিনি কাড়া দেখে মাত্র পালাই।
আর সেকেন্ড চান্স এনাকে চান্স দিয়েছিল কি বলে?
সেকেন্ড চান্সেও আগে দিয়েছিল।
কিন্তু এইখানে লড়াই তো দেখাইছিল আশা করি,
হ্যাঁ, এখানে জোরালো।
ওখানে জোরালো। তো এই বছর মানে দর্শকদেরকে আপনার গ্রামের আসলে লড়াই দেখাবেন কি না?
গ্রামে বছর আশা করছি করবো।
তো মাঠটা হবে কি যেখানে আপনি?
না, আমাদের মাঠেই হবে।
না, গত বছর দেখা গেছে আপনি অন্য জায়গায় করেছিলেন।
হুম হুম মানে ওখানে তোমার সবজি টবজি হয় ওখানে, বাবা কাড়া লাগবে না।
আর কাড়া তো একসঙ্গে লাগবে না?
আর তোমার ওখানটা মানে খুব একটা ভালো লাগে না, গাঁটা একদম পাশাপাশি হয়ে যায়। বাই চান্স যদি আমারটাই পালায় তো মানে গাঁ ঘর দিকেই ঢুকবে, তো সামনেই পাবে গাঁটা।
গা দিকে ঘর দিকে এসছে খুলবে, আর কুলিয়ে যাকে পাবে মানে যত যাবে,
এবার নানা রকম লোক থাকবে কুলিয়ে, কেউ কাড়া রসিক বলে সে নাই যাইবে, আর যে কাড়া রসিক না হয় সে তো থাকবে কি কুলিলে।
সেটা তো ঠিক।
তাহলে কাড়াই ধরো জাকাজাকি হোক, তাহলে ওই মাঠেই হোক আমাদের লড়াই।
আর যদি আপনার গ্রামে মানে আর কি লড়াইটা হয় তাহলে প্রাইজ এবার কিরকম রাখবেন আশা করছি?
আশা করছি 31 দিব।
ফার্স্ট প্রাইজ কি?
First prize.
তো কাড়া কতগুলো থাকবে আপনাদের?
আমার এখানে মোটামুটি কাড়া ধরো এখন 6টা হবে।
ছটা হবে। বাকিগুলো প্রাইজ কি বলতে পারবেন না পরের ইউটিউবে আপনি জানাবেন?
মানে প্রাইজের গল্পটা এখন ওই মানে একটা কমিটি হোক তো তার মধ্যে বলা হবে।
বলতে পারছি না ঠিক নাকি?
কিন্তু আমি তখন এই 1 নম্বরটা 31 বলছি এবং বাড়িতেও পারে।
মানে আপনারটাই এক নম্বর থাকে কোনো সেটাই 31 থাকবে,
হ্যাঁ, আমি এখন বলছি 31 ছাড়বো, কিন্তু বাড়িতেও পারে না।
আর কোনো অফার তোফার থাকবে না?
যদি যেমন সবাই এখন বলতে চাইছে যে নামি লোক আনলে মানে বা একটা করে কারা করলা, ওগুলো তো আমি জানি না, আর আমি অত বড় রসিক লোক।
হ্যাঁ, হুম হুম
তো বলছে ওদের জন্য অফার, আর আমরা যদি লেগে লাগাবো বলি তো আমাদের জন্য অফার নাই, বা আমাদের সঙ্গে বলছে লাগাবো তো।
হুম হুম
তো ঠিক আছে, যদি বলি সেরকম লোক হয় তখন নাই ওই গাড়ি ভাড়া ভাড়ি দেওয়া যাবে।
অফার দেওয়া যাবে,
এই হলো আমার অফার।
মানে রসিক দেখে আপনি অফারটা দিবেন বলছেন তাই তো?
মানে আমার যে হ্যাঁ, যে একটা নাম করা লোক বটে তো তাই
তো এক চান্স থাকবে কি আপনি এবারও দু চান্স?
আমার কাড়ায় দু চান্স হয়ে যাবে।
দু চান্সই থাকবে কি?
হ্যাঁ, আমি এক চান্স নাই লাগাবো, দরকার হয় মেলা বন্ধ দিব।
দু চান্স
নাই করতে পারলে কি করে?
মানে কাড়া দেবে। আর সেকেন্ড প্রাইস কীরকম রাখবে?
সেকেন্ড হাফ হবে।
15,000।
হ্যাঁ, যেতনা থাকে তার হাফ হবে।
হ্যাঁ, আর ওটাই অফার থাকবে আশা করি রসিক দেখে, কি বলে?
হুম।
আর তো ফালতু এরকম লোক তো আনবে না বলে আমার তো আর যদি ফার্স্ট চান্সে মানে ঘায়েল ফাইল যদি হয়ে যায়, মানে অনেক অতিরিক্ত, তাহলে কি আপনি ছাড়বেন?
না, এই খেলাটা তো আমি বেশি লড়াই নাই, তো এটা আমি মানে বলতে লাগছি যে এখনো গায়ে একবার মেলা করিনি, যদি ঘাইল হয়ে যায় তো অর্থাৎ আবার গাড়ি ভাড়া দিয়ে দেবো, মানে নাই ছাড়লে।
হুম। মানে
আর যদি ধরো লাগিলই না ওটা, তাহলে তো বাধ্য, ওটা দেখে শুনে হবে আর কি।
হুম হুম হুম। সেটা তো ঠিক কথা। তো আপনার মেলায় যদি গায়ে মেলা করেন তো নিয়ম কানুন কি দেখবে আশা করছেন?
নিয়ম এখন যা চলছে সেই চলবে।
বরাবর নাকি?
হুম।
তো আপনি মানে গ্রামে লড়াই করার আগে একবার বাইরে তুলবেন কি প্রথমে গ্রামে করে তারপর বাইরে তুলবেন?
আসলে আমাদের যদি কেউ বলে দাদা তোমার সঙ্গে আমি লাগাবো, এমনি যে ও মেলা করেছে যে নামটা দিলি যে তোমার সঙ্গে লাগাবার শখ ছিল বা নাম দিয়ে লাগাচ্ছি, তো তাইলে আমরা যদি সাথে পাঁচ বুঝতে পারি তাহলে অবশ্যই আমরা বাইরেই যাবো।
হুম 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 হুম। বাদ দাও, তুমি 1 নম্বরের নাম দিবে কি 2-3 নম্বরের নাম দিবে সেটা?
হ্যাঁ, মানে এক নম্বরে আমার শখ আছে লাগাবার।
মানে 1 নম্বরে নামটা দিবেন সব জায়গায়, কি বলবেন?
হুম হুম।
মানে কাড়া দেখে
হ্যাঁ, ওই যে ক্লাস সঙ্গে মানে মন যাবে, নাই তো কি ধরো সন্তোষ মাহাতো মানে পানু সিংকে নেই ওর তাই আমি লাগালে কি আমার হবে?
মন যাবে লেভেল দেখে
হবে না।
তো দেখে লাগাতে হবে, কি বলেন?
হ্যাঁ, আমার লোককে যেমন লড়াই দেখায়।
হ্যাঁ, ফালতু লেগে আর নামি দামি লোকের সঙ্গে সাম করে দিলে তো তারপরে কাড়া লাগলেই নেই, তাহলে লোকের সঙ্গে মানে কথা বলাটা ঠিক হবে কি না?
হ্যাঁ। হুম। হ্যাঁ, সে লোকও খারাপ বলে আমাকে।
হ্যাঁ, এবং সেরকম কাড়ার সঙ্গে লাগাই যেমন প্রাইজ জিতে নিয়ে আসেন, সেটাই তো আসল ইয়া নাকি?
না, জিতার ভাগাটা আমি বলছি ঠিক আছে, কিন্তু মেলাটা এমন যেমন আধা ঘন্টা হলেও লোককে খেলাটা দেখায়।
হ্যাঁ, তেল তুল পুড়ে যাবে কোনো লোক।
হ্যাঁ, এইটা আমি বলতে চাই। আমি বলছি যে জিতবো তাটা ওটা ভাবিনি, অবশ্যই যদি সেই ব্যক্তিরা সেরকম হলে যে আধার কার্ড নেই তাহলে সে ওদের মনে হয় তো দেওয়ার জন্যই মেলাটা ডাকে।
হুম হুম হুম। তো প্রস্তুত কিরকম রাখেছেন এবারে কাড়াতে?
মোটামুটি আছে আমাদের, ধরো গত বছরও চাষ নাই, তার আগে বছরও চাষ নাই, আর এই বছর এখন তো আমাদের বলছি চারা দিতে কুইলে আবার এই আষাঢ় মাস ধরো পাইরাই গেল,
এখন খেতে জল টানাই গেছে।
জ্বর নাই। আমি বলছি চারা দিতে গেলে কাল আমি বাড়িতে গেছি তো দেখে আমার আচানক।
আর তবে এই বছর মানে ফার্স্ট দিকে আপনি আশা করি নাম তো জমা দিবেন সব জায়গায় যখন খোলা হবে লড়াইটা আর কি,
হ্যাঁ, 15-র পরের নামই মানে বাইরে যাবো ঘরের থেকে।
নাম দিতে, কি বলেন?
হুম, ভাদরে 15 তো।
তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা না করে কাড়া মালিক দেখো পেছনে চলে গেছে, ডরানো কিছু জানি নাই। তো ভিডিওটা তাই সমাপ্ত করছি। এবার কাড়াটি দেখুন এখন বর্তমানে উনি কিরকম প্রস্তুতি করে রেখেছেন। নমস্কার।
এগোই আমাকে যেমন তুই এ কানাই গেলি, আরে তু হয় একদিন কাঁদে মরবি গো। তখন এক দুয়ারে, তখন এক দুয়ারে এই পড়ে।
থাকবি, এই খাইয়ে মরবি নেশা। ও বন্ধু রে, এই ভুলে যাবি আমার ভালোবাসা। ও বন্ধু হে, ভুলে যাবি আমার ভালোবাসা। তখন আগে দুয়ারে পড়ে থাকবি, তখন আগে দুয়ারে পড়ে থাকবি, খাইয়ে মরবি নেশা। ও বন্ধু হে, ভুলে যাবি আমার ভালোবাসা। ও বন্ধু হে, ভুলে যাবি আমার ভালোবাসা। তখন আগে দুয়ারে পড়ে থাকবি, খাইয়া মরবি নেশা। ও বন্ধু হে, ভুলে যাবি আমার ভালোবাসা। প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে। ভুলতে পারি নাই আমি কি মোহিনী দিলি রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে। প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, ভুলতে পারি নাই আমি কি মোহিনী দিলি রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে। এগো লাল পাড়া শাড়ি বাবুর বা, যাও তো একলা দোকান যাইয়ে কিনে। লাল শাড়ি বাবুর পায়। দাও একটা দোকান যাই কিনে, তোমার কেমন হয় মনে ভগবান জানে, তোমার কেমন হয় মনে ভগবান জানে। শখের জীবন রইল শোকে তোমার কারণে, তোমার কেমন হয় মনে ভগবান জানে। শখের জীবন রইল শোকে তোমার কারণে। আইরে আইরে বরষা তুই ধীরে ধীরে আয়, পহিলে বরষে আমার সোনাকে ভিজা। আইরে আইরে বরষা তুই ধীরে ধীরে আয়, পহিলে বরষে আমার সোনাকে ভিজা। ওরে লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। আসবো যাইবো কোথা।